আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ কোরআনের একটি নির্দিষ্ট আয়াত নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। আয়াতটি হচ্ছে সূরা আল-বাকারা, আয়াত নম্বর একশো পঁয়ষট্টি। আমরা এই আয়াতের মূল বার্তাটা কি, এর পেছনের ঘটনা বা প্রেক্ষাপট, আর আমাদের জীবনের এর কি শিক্ষা আছে সেটা নিয়ে কথা বলবো। চলুন তাহলে শুরু করি।
অবশ্যই। আয়াতটা খুব গুরুত্বপূর্ণ। মানে ভালোবাসা, বিশ্বাস, আবার কাজের পরিণাম, এ সব মৌলিক বিষয়গুলো এখানে উঠে এসছে।
তাহলে প্রথমে আয়াতটা সম্পর্কে একটু জানি, মানে নির্দিষ্ট আয়াতটা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, এটি সূরা আল-বাকারা, আয়াত নম্বর একশো পঁয়ষট্টি। আমি আয়াতটি তেলাওয়াত করছি। ওয়ামিনান নাসি মাইয়াত্তাহিদু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
আচ্ছা।
এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে এরকম: আর মানুষের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে আল্লাহর সমকক্ষ হিসেবে গ্রহণ করে, আর তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমন ভালোবাসা উচিত আল্লাহকে। কিন্তু যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি তাদের ভালোবাসা অত্যন্ত গভীর, মানে সবচেয়ে বেশি। আর যারা জুলুম করেছে, তারা যখন শেষ বিচারের দিন শাস্তি দেখবে, তখন যদি তারা বুঝত যে সমস্ত শক্তি তো একমাত্র আল্লাহরই এবং আল্লাহ শাস্তি দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত কঠোর।
এই আয়াতটা নাজিল হওয়ার কি কোনো বিশেষ কারণ বা প্রেক্ষাপট ছিল, মানে শানে নুজুল যাকে বলে?
হ্যাঁ, এর একটা প্রেক্ষাপট আছে তো। এটা মূলত মক্কার যে মুশরিকরা ছিল তাদের বিষয়ে নাজিল হয়েছিল। তারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে ঠিকই মানত, কিন্তু মানে তারা একই সাথে বিভিন্ন মূর্তি বা ধরুন বিশেষ কোনো ব্যক্তিকে আল্লাহর সমকক্ষ বানিয়ে নিত।
ও আচ্ছা।
ভাবত যে এরা বুঝি আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ করবে বা কোনো উপকার করবে।
এটা আসলে অবাক করার মতো ব্যাপার, মানুষ কিভাবে সৃষ্টিকর্তার ক্ষমতায় অন্য কাউকে অংশীদার ভাবে।
ঠিক তাই। তো আল্লাহ এই আয়াতে একেবারে স্পষ্ট করে দিচ্ছেন যে কোনো সৃষ্টি, তা সে যাই হোক না কেন, কখনোই তার সমকক্ষ হতে পারে না। আর যারা সত্যিকারের বিশ্বাসী, মানে মুমিন, তাদের ভালোবাসাটা সবকিছুর ঊর্ধ্বে থাকবে কেবল আল্লাহর জন্য। এর মূল শিক্ষাটা যদি বলি, তাহলে প্রথমত আল্লাহ ছাড়া অন্য কাউকে তার সমান ভালোবাসাটা হচ্ছে শিরক। দ্বিতীয়ত, যারা প্রকৃত ইমানদার তারা আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। এই ভালোবাসাটা আবার ইমান আর আনুগত্যের উপর নির্ভরশীল, বুঝলেন?
হুম, বুঝলাম।
আর তৃতীয়ত, কিয়ামতের দিন আল্লাহর যে চূড়ান্ত ক্ষমতা সেটা প্রকাশ পাবেই, এবং তখন মুশরিকরা বুঝবে যে তারা কি ভুলটাই না করেছে।
আয়াতে বিশ্বাসী মানে মুমিন আর অবিশ্বাসী বা মুশরিক, এই দুই ধরনের মানুষের মানসিকতার একটা বেশ পরিষ্কার ছবি দেওয়া হয়েছে, তাই না?
একদম ঠিক বলেছেন। মুশরিকরা আল্লাহ ছাড়াও অন্য অনেক কিছুকে ভালোবাসে, সেটা হতে পারে ধন সম্পদ, হতে পারে ক্ষমতা, কোনো নেতা বা ধরুন কোনো মূর্তি।
তারা ভয় পায়, ভরসা করে এগুলোর ওপর, এমনভাবে যেন এগুলো ছাড়া তাদের চলবেই না।
আচ্ছা।
অন্যদিকে মুমিনরা, তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ তারা জানেন আল্লাহই তো তাদের সৃষ্টি করেছেন, রিজিক দিচ্ছেন, রক্ষা করছেন, সবকিছু নিয়ন্ত্রণ তো তারই হাতে।
তার মানে এই ভালোবাসাটা নিছক একটা আবেগ নয়, এর একটা বাস্তব দিকও আছে।
অবশ্যই আছে। এটা শুধু মুখের কথা বা মনের আবেগ নয়। আল্লাহর আদেশ মেনে চলা, তার নিষেধ থেকে দূরে থাকা, এগুলোর মাধ্যমেই এই ভালোবাসাটা আসলে প্রকাশ পায়। আর কিয়ামতের দিন সেদিন মুশরিকরা হাড়ে হাড়ে টের পাবে যে দুনিয়ায় যাদেরকে তারা এত ভালোবেসে আল্লাহর সমান বানিয়ে ফেলেছিল, তারা সেদিন কোনো কাজেই আসবে না, সামান্যতম সাহায্যও করতে পারবে না। তখন শুধু আফসোসই থাকবে।
এই বিষয়টাকে যদি আরেকটু সহজ করে বুঝতে চাই, কোনো উদাহরণ কি দেওয়া যেতে পারে আমাদের প্রতিদিনকার জীবন থেকে?
হ্যাঁ, অবশ্যই। ধরুন, ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ ছাড়া কি ফ্যান চলে বা লাইট জ্বলে?
না তো।
জ্বলে না। ঠিক তেমনি আল্লাহর শক্তি বা তার ইচ্ছা ছাড়া কোনো কিছুই আসলে সম্ভব না। তিনিই মূল শক্তি। অথবা আরেকটা উদাহরণ দেই, একটা ছোট শিশু তার মায়ের ওপর যেভাবে নির্ভর করে, ভালোবাসে, একজন মমিনের ভালোবাসা আর নির্ভরতাও ঠিক তেমনি থাকে একমাত্র আল্লাহর প্রতি, নিঃশর্ত।
ভালোবাসা যে আমাদের জীবনে একটা বড় চালিকা শক্তি, এটা তো মনোবিজ্ঞানেও বলা হয়। এই আয়াতের সাথে কি এর কোনো সংযোগ খুঁজে পাওয়া যায়?
বাহ, দারুণ একটা পয়েন্ট ধরেছেন। দেখুন, মনোবিজ্ঞান কি বলে, মানুষ যাকে বা যে জিনিসটাকে সবচেয়ে বেশি ভালোবাসে, গুরুত্ব দেয়, সেটাই কিন্তু তার জীবনের ফোকাস পয়েন্ট হয়ে দাঁড়ায়, অনেকটা নিয়ন্ত্রকের মতো। এখন কোনো অস্থায়ী মানে নশ্বর জিনিসের প্রতি যদি ভালোবাসাটা খুব বেশি হয়ে যায়, তখন সেটা প্রায়ই হতাশা বা মানসিক চাপের কারণ হয়, তাই না? কারণ সেটা তো চিরস্থায়ী নয়।
ঠিক।
কিন্তু আল্লাহর প্রতি ভালোবাসা, সেটা তো চিরন্তন সত্তার প্রতি ভালোবাসা, তাই এটা মনে স্থায়ী শান্তি এনে দেয়। সামাজিকভাবেও এর প্রভাব আছে। দেখুন, যে সমাজে আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়াবি জিনিসকে বেশি গুরুত্ব দেওয়া হয়, সেখানে কিন্তু অন্যায়, লোভ, স্বার্থপরতা এগুলো বাড়তে দেখা যায়।
হুম, এটা সত্যি।
আর যেখানে আল্লাহর ভয় আর ভালোবাসা থাকে, সেখানে পারস্পরিক সহমর্মিতা, ন্যায় বিচার এগুলোর চর্চা বেশি হয়। এমনকি যদি বিজ্ঞান বা দর্শনের দিক থেকেও ভাবি, তারাও তো সবকিছুর একটা মূল উৎসের কথা বলে, তাই না? একটা প্রাইমারি সোর্স অফ এনার্জি বা কজ। ইসলামী বিশ্বাস অনুযায়ী সেই চূড়ান্ত উৎসটাই হলেন আল্লাহ।
তাহলে এত আলোচনার পর এই আয়াত থেকে আমাদের জীবনের জন্য মূল শিক্ষণীয় বিষয়গুলো কি কি দাঁড়ালো, যদি একটু গুছিয়ে বলেন?
হ্যাঁ, কয়েকটা খুব জরুরি শিক্ষা আছে এখানে। প্রথম এবং প্রধান শিক্ষা হল, আল্লাহর প্রতি ভালোবাসা হতে হবে সবকিছুর ঊর্ধ্বে, অন্য সব ভালোবাসার ওপরে। দ্বিতীয়ত, এই ভালোবাসা শুধু মুখে বলার নয়, এর মানে হল আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য, তার আদেশ মানা, নিষেধ থেকে বাঁচা। তৃতীয়ত, আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ওপর এমনভাবে নির্ভর করা বা সেগুলোকে এমন ভালোবাসা যে তা আল্লাহর সমকক্ষ হয়ে যায়, এটাই শিরক, আর এটাই সবচেয়ে বড় গুনাহ। চতুর্থত, আমাদের মনে রাখতে হবে শেষ বিচারের দিন আল্লাহর ক্ষমতাই হবে নিরঙ্কুশ, সেদিন তিনি ছাড়া আর কোনো সাহায্যকারী বা সুপারিশকারী থাকবে না। আর পঞ্চম, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করার মানসিকতা রাখা, এটাই হচ্ছে ভালোবাসার আসল প্রমাণ, আসল পরীক্ষা।
তার মানে সার কথা এটাই দাঁড়াচ্ছে যে আল্লাহর প্রতি খাঁটি একনিষ্ঠ ভালোবাসাই আসলে দুনিয়া এবং আখিরাতে সত্যিকারের সাফল্যের পথ দেখায়, কারণ বাকি যা কিছুর প্রতি আমরা আশা বা ভালোবাসা রাখি সেগুলো তো অস্থায়ী।
একদম তাই, নিখাদ ভালোবাসাই মূল। আর আলোচনা শেষে একটা প্রশ্ন হয়তো আমরা নিজেদের করতে পারি, ভাবনার জন্য রেখে যেতে পারি আমরা, যে ভালোবাসি নানান জনকে, নানান জিনিসকে, সেই ভালোবাসার স্বরূপটা যদি একটু বিশ্লেষণ করি, মানে কেন ভালোবাসি, কাকে বা কি ভালোবাসি, আর এর শেষ পরিণতি কি হতে পারে, এই প্রশ্নগুলো নিয়ে গভীরভাবে ভাবলে সেটা কি আমাদের দৈনন্দিন জীবনের যে অগ্রাধিকারগুলো আছে সেগুলোকে নতুন করে সাজাতে সাহায্য করতে পারে? এটা একটা ভাবনার বিষয়।